বন্ধুরা, কখনো কখনো নিজের উপরে খুব রাগ হয়, কেন করছি, কাদের জন্য করছি? আপনাদের উপরে রাগ করবো সেরকম ধৃষ্টতা তো আমাদের নেই। সাথে সাথে কিছু কোম্পানির ডাইরেক্ট নাম নিয়ে কিছু বলবো তত বড় ক্ষমতাও আমাদের নেই। কিন্তু ক্ষমতার অপব্যবহার করে কিছু কোম্পানি আপনাদেরকে এমন এমন সার্ভিস লুকিয়ে চুরিয়ে দেওয়ানোর চেষ্টা করছে, আর আপনারা যেহেতু শর্ট টাইম প্রফিট দেখতে পাচ্ছেন, আপনারা সেই সার্ভিসগুলো ইউজ করছেন লং টাইম লসকে একসেপ্ট করে, জেনে বা না জেনে। যেমনটা রাজ্য হোক বা কেন্দ্রের শাসক দল বা শাসক দলের ছত্রছায়ায় থাকা কিছু কোম্পানি হতে পারে, কিছু নেতামন্ত্রী হতে পারে, ইল্লিগাল কাজে লিপ্ত থাকে, যখন ধরা পড়বে তখন আলাদা কথা, কিন্তু তার আগে রাজ করে চলে এবং তাদেরকে তেল মেরে প্রফিটে থাকা কিছু মানুষের বিরুদ্ধে যেমন আপনারা বা আমরা সবাই মুখ বুজে থাকি, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ কথা বলে। বন্ধুরা, এতটুকু তো বুঝতে পেরেছি ইউটিউবে ভিডিও বানানোর পরে যে কোন ধরনের ভিডিও বানালে বেশি শেয়ার হবে, বেশি লাইক হবে, বেশি ভিউ হবে। তার মানে শুধুমাত্র মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ফিউচার, ফিনান্সিয়াল ফিউচার আনসিকিওর হোক, কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে শুধু ভিউ নিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভিউ নেওয়া, আপনাদের শেয়ার নেওয়া, লাইক নেওয়ার কোনো ইচ্ছা, বিন্দুমাত্র ইচ্ছাও নেই। কিন্তু আপনাদের করা কমেন্টসের উত্তর এবং সেই করা কমেন্টসের নিয়ে যদি ভিডিও বানাতে হয়, আমরা কখনোই পিছু পা পাবো না। আজকের ভিডিওটা UPI cash withdrawal নিয়ে, RBI, এনপিসিআই, bank কি বলছে, কিছু কোম্পানি কিভাবে আপনাদের ঠকিয়ে ওই সার্ভিসটা দেওয়ানোর চেষ্টা করছে। দেখুন বন্ধুরা, আজকে যে কোনো কাজটা আপনি করছেন শর্ট টাইম প্রফিটের জন্য, হয়তো 2-4 বছর পরে গিয়ে কোটি কোটি টাকা ফাইন খাচ্ছে সেই কোম্পানি এবং আপনার ফিনান্সিয়াল ফিউচার আনসিকিওর হয়ে আপনিও সেই সাজার ভাগিদার হতে যাচ্ছেন। কেন বললাম? পেটিএমের মতো ব্যাংককে ছাড়ে না RBI, State Bank of India, Punjab National Bank, Bank of বরোদার মতো ব্যাংককে ছাড়ে না RBI. তাহলে ভাবতে পারছেন, কোনো একটা কোম্পানি আজকে হয়তো কারোর হাত তার উপরে আছে বা প্রচুর টাকা হয়ে গেছে, তাই হয়তো আপনাদেরকে মিসগাইড করে কোনো একটা সার্ভিস এখনও পর্যন্ত যে সার্ভিসটা অফিসিয়ালি কোনো পোর্টাল দেওয়ার অধিকার নেই এবং তারাও দিচ্ছে না, শুধুমাত্র ভ্রান্ত লিখে রেখেছে। আমরা ডিটেলস আলোচনা করব। আমরা আলোচনা করব RBI মান্যতাপ্রাপ্ত bank অফ বরোদার একটা রেফারেন্স নিয়ে, সেখানে UPI cash withdrawal নিয়ে কী বলা হচ্ছে, এনপিসিআই কি বলছে ক্যাশ উইথড্রল নিয়ে, আর আপনারা ওই রকম কোম্পানির ভুল একটা প্রোডাক্টের কিভাবে আপনাদের ফিনান্সিয়াল ফিউচারকে মিসগাইড করছে ওই কোম্পানি। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো হয়তো সবার লাগবে না, কিন্তু কিছু মানুষের লাগবে। যাদের লাগবে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর যাদের লাগবে না ভবিষ্যতের জন্য তৈরি থাকুন, একদিন না একদিন এই ভিডিওর কমেন্ট সেকশনে এসেই বলতে হবে যে না, আপনি ঠিকই বলেছিলেন। বন্ধুরা, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আমরা UPI আধার পে, এমপজ, কিউআর কে একটা পেমেন্ট সিস্টেম হিসাবে দেখিয়েছিলাম এবং সেখানে আমরা জানতাম যে ভিউ আসবে না, আসেওনি, কিন্তু তবুও আপনাদের সিকিওর রাখা, সাবধান রাখার চেষ্টা একটা আমরা করেছি এবং করতে থাকবো। যেটা পেমেন্ট সিস্টেম সেটাকে upi cash withdrawal হিসাবে ক্যাশ উইথড্রল সিস্টেমে ব্যবহার করে আপনি নিজের ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিওর করতে পারেন না, কারণ কোনো কোম্পানি সেই সময় কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে না। কোন কোম্পানি দিচ্ছে upi cash withdrawal? বন্ধুরা, এনপিসিআই বা bank অফ বরোদার রেফারেন্স নিয়ে আমরা প্রথমে কিছু স্ক্রিনশট নিয়ে আলোচনা করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন rbi মান্যতাপ্রাপ্ত একটা ভালো bank, যদিও পেনাল্টি খায়, bank অফ বরোদার একটা স্ক্রিনশট, যেখানে এটিএমে গিয়ে, ফিজিক্যাল এটিএমে গিয়ে কিউআর কোড স্ক্যান করে আপনি কিন্তু পয়সা উইথড্রল করতে পারেন। Introduction, launch of UPI ATM, step by step guide how to withdraw cash from ATM using API, key features of UPI ATM. পৃথিবীতে ক্যাশ উইথড্রলের সিস্টেম হিসাবে এটিএমে গিয়ে উইদাউট কার্ডে আপনি ক্যাশ উইথড্রল করতে পারবেন, সেটাই কিন্তু UPI cash withdrawal via ATM, not M ATM বা নট এখনও কোনো portal. Launch of UPI ATM September 5, 2022-এ একটা মাইলস্টোনে rbi এর মাধ্যমে এনপিসিআই এর প্রোডাক্ট upi এর মাধ্যমে কিন্তু মুম্বাইয়ে upi এটিএম এর উদ্বোধন হয়। সেখানে এনপিসিআই এর যে upi প্রোডাক্ট সেটাকে কার্ডলেস ক্যাশ উইথড্রলের জন্য কিন্তু upi কিউআর কোড ফিজিক্যাল এটিএমে গিয়ে আপনি উইথড্রল করতে পারবেন, সেটাই বলা হয়েছে। Step by step guide how to withdrawal cash from ATM using UPI. Select UPI cardless cash on the ATM screen. ওই পোর্টালে কি এটিএম স্ক্রিনে দেখাচ্ছে এটা? কেন বললাম? কারণ এখনো পর্যন্ত rbi কোনো পোর্টালকে তার কোনো সার্ভিস হিসাবে, উইথড্রল হিসাবে upi উইথড্রলকে দেওয়ার জন্য অফিসিয়ালি অ্যানাউন্স করেইনি। কারণ সেরকম যদি করতো, ফোনপে, গুগল পে, পেটিএমের মতো বড় বড় কোম্পানি আছে যে ওই আপনার AEPS কোম্পানিকে দু চারবার কিনে নিতে পারে, ঠিক আছে? তো সেসব কোম্পানি সবার আগে নিয়ে চলে আসবে, কারণ থার্ড পার্টিকে যখনই অ্যাপ্রুভ করবে, যেমনটাই cbdc র ক্ষেত্রে করতে যাচ্ছে, upi এর মাধ্যমে পিপিআই যে প্রিপেড কার্ড ইনস্ট্রুমেন্ট আছে, প্রিপেড wallet, সেটাকে ইউজ করতে যাচ্ছে, থার্ড পার্টিকে পারমিশন দিতে যাচ্ছে। upi ক্যাশ উইথড্রলকে যখন দেবে, আমার মনে হয় আপনার কমেন্ট সেকশনে বলবেন, এই ফোনপে, গুগল পে, পেটিএমের মতো থার্ড পার্টি কোম্পানি, কারণ এদের এজেন্ট সব জায়গায় রয়েছে দোকান, একটা ক্লিকে এরা সেই অপশান দিয়ে দেবে, আর ফোনপে, গুগল পে, পেটিএমের দোকানে আপনি কিউআর কোড স্ক্যান করে পয়সা উইথড্রল করতে পারবেন। কিন্তু কখন? এসব কোম্পানি এখনও আনদেনি, এখনও আনতেও পারবে না যতক্ষণ না rbi এনপিসিআই অফিসিয়ালি অ্যানাউন্স করছে যে আপনারা upi দিয়ে স্ক্যান করিয়ে কাস্টমারকে ক্যাশ দিতে পারেন। ফোনপে, গুগল পে, পেটিএম কি আপনার ওই AEPS? তারপরে চুজ অ্যাকাউন্ট, তারপরে scan the QR code, confirm UPI PIN, collect cash. আর এই সার্ভিসটা পাওয়ার জন্য আপনি bank অফ বরোদার ভীম বরোদা পেও ইউজ করতে পারেন বা ফোনপে, গুগল পে, পেটিএম, ভীমও ইউজ করতে পারেন। কোথায়? ফিজিক্যাল এটিএমে গিয়ে আপনি যখন ক্যাশ উইথড্রল করবেন upi ক্যাশ উইথড্রলের জন্য, এটার লিমিট কিন্তু পার ট্রানজাকশন 10,000-এর বেশি নয়। কি features of UPI ATM? Interoperability, transaction limit, QR code base UPI ATM withdrawal, instant dispense or single UPI app.
বন্ধুরা, আপনার কাছে যে কোনো upi অ্যাপ থাকতে পারে, যে কোনো থার্ড পার্টি বা যে কোনো ব্যাংকের, কিন্তু আপনি যে কোনো BANK ACCOUNT এর পয়সা আপনার কাছে যে কোনো, ধরুন আপনি ফোনপে ইউজ করছেন, পেছনে কিন্তু আপনি যে কোনো BANK ACCOUNT লাগিয়ে রেখে তার থেকে upi cash withdrawal করতে পারেন ফিজিক্যাল এটিএমে গিয়ে। এবার এই যে কথাগুলো আমি বললাম, এবার যে স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কোনো একজন কমেন্টস করেছে, কোনো একটা কোম্পানি অলরেডি কমিশনের বিনিময়ে upi ক্যাশ উইথড্রল চালু আছে, আর একটু ভালো করে রিচার্জ করে ভিডিও বানান, নয়তো মানুষকে মিসগাইড করা হবে।
বললাম।
এখানে মানুষকে মিসগাইড করা হবে বলে আমাকে বলা হয়েছে, আমি খুব একটা কষ্ট পাইনি, কারণ সে মিসগাইডেড। কেন মিসগাইডেড সেই কোম্পানির স্ক্রিনশট দেখাবো না, কিন্তু আমার এখানে আছে, আমি স্ক্রিনশট কালেক্ট করেছি এবং স্টাডি করেছি, অনেক মানুষের সাথে কথা বলেছি যে ওটা আলটিমেটলি upi ক্যাশ উইথড্রল নাকি মিসগাইড করা হচ্ছে, কোম্পানি মিসগাইড করছে। দেখুন, কোম্পানি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসে, আপনাদেরকে মিসগাইড করে তাদের স্টাফের মাধ্যমে, কখনো কখনো ইনফ্লুয়েন্সারের মাধ্যমে আপনাদের ওই প্রোডাক্ট কিনতে বাধ্য করা হয়। সেটা জিরোতে শুরু করুন বা জিরোতে আপনি ব্যবসা শুরু করুন বলে প্রত্যেক মাসে 1400 টাকা নেওয়ার প্ল্যান হতে পারে বা অন্যান্য প্ল্যান হতে পারে, বা আইআইবিএফ এর কথা বলে। আমি উত্তর দিয়েছি গভর্নমেন্ট এখনও প্রাইভেট। বন্ধুরা, এখনও পর্যন্ত আমি যখন ভিডিও বানাচ্ছি তখনও পর্যন্ত গভর্নমেন্ট কাউকে পারমিশন দেয়নি তাদের পোর্টালে এরকম কোনো upi ক্যাশ উইথড্রল দেওয়ার জন্য। লিখে রাখলেই হয়ে গেল। আপনি এই ধরনের কমেন্ট করে মিসগাইড করছেন মানুষকে, এটা আমি বলেছি। upi ক্যাশ উইথড্রল নেই এখনও পর্যন্ত, জেনে রাখুন। এই যে জেনে রাখুন আর upi ক্যাশ উইথড্রল নেই, এটা আমি বলেছি হচ্ছে কোনো পোর্টালের জন্য। ফিজিক্যাল এটিএমে গিয়ে অবশ্যই যেসব এটিএমে এখনও পর্যন্ত এই সিস্টেমটা রয়েছে, পারমিশন দিয়েছে প্রায় 36টা bank আর একটা কোম্পানি হিটাচি যে এদের দিচ্ছে, সেই সমস্ত ব্যাংকে গিয়ে আপনি upi ক্যাশ উইথড্রল করতে পারেন। তবুও মোটামুটি 36টা ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনার কাছে থাকে, অনেকগুলো bank আছে ভারতবর্ষে, অনেক, সেই ব্যাংকের মধ্যে মাত্র 36টা bank, এনপিসিআই ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন, এত স্ক্রিনশট দিয়ে তো আলোচনা করা সম্ভব নয়। 36টা bank আর হিটাচি কোম্পানির ওটা পেছন থেকে সার্ভিস দিচ্ছে এখনও পর্যন্ত। কোনো প্রাইভেট পোর্টালকে তাদের পোর্টালে সার্ভিস দেওয়ার জন্য অথরাইজ করেনি বা পারমিশনই নেই এখনও rbi এনপিসিআই থেকে। আপনি এটা জেনেই রাখুন, আমি খুব দায়িত্ব সহকারে এই কথাটা বলছি। upi ক্যাশ উইথড্রল কোনো পোর্টাল এখনও পর্যন্ত দিতে পারে না, আর দিলে সবার আগে third party PhonePe, Google Pay, Paytm দিয়ে দেবে, এটা আপনি জেনেই রাখুন। কারণ আপনার ওই AEPS কোম্পানি থেকে অনেক বড় মার্চেন্ট বেস দোকান এই মার্কেটে ফোনপে, গুগল পে, পেটিএমের কাছে আছে। একটা ক্লিকে কিন্তু ওরা কাস্টমারকে upi ক্যাশ উইথড্রল দিতে পারে, আপনার ওই AEPS পোর্টাল এখন দিতে পারে না, আপনাকে মিসগাইড করছে। এবার দেখুন, স্ক্রিনশট নয়, এনপিসিআই কি বলছে? এনপিসিআই বলছে UPI ATM is an interoperable cardless cash withdrawal service that facilities, এটা ফিজিক্যাল এটিএমে গিয়ে আপনাকে কিন্তু ক্যাশ উইথড্রল করতে পারমিশন দেয়। UPI app which is enabled for UPI ATM transaction. Some of main features of UPI ATM services as follows. Interoperable cardless transaction, transaction limit up to 10,000 per transaction. It shall be part of existing UPI per day limit as per the limit set by issuer banks. ATM transaction. Convenience, that is no need to carry card, ATM card cash withdrawal জন্য আনার দরকার নেই। কার্ড Can withdrawal cash from multiple accounts using UPI app. এবারে যে পোর্টালের কথা আপনি বলেছেন, আমি তো নাম নিচ্ছি না, সেই পোর্টালে বিভিন্ন সার্ভিসের অ্যাড নিজস্ব হোম পেজে দেওয়া আছে, লগ ইন পেজে। ওখানে ATM, UPI ATM cash withdrawal কোথাও লেখা নেই। প্রথম কথা, যে স্ক্রিনশটটা এখন আমার এখানে আমি দেখতে পাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি অনেক সার্ভিস আছে। আপনার দোকান ডিজিটাল বানান, banking য়ের বানান, জিরোতে শুরু করুন আপনার ব্যবসা, এবং তারপরে মাসে একটা 1400-1500 টাকা নেওয়ারও খেলা শুরু হয়েছে এখন, ঠিক আছে। তারপরে এখন যে আমার সামনে স্ক্রিনশটটা রয়েছে সেখানে accept UPI payments QR code একটা সাউন্ড বক্সও রয়েছে, সেখানে লেখা হয়েছে ব্লুটুথের মাধ্যমে আপনি কিউআর কোড লিঙ্ক করে অ্যাটাচ করে আপনি পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারেন। তারপরে স্ক্রিনশটে আপনারা যেখানে upi cash withdrawal আপনাদের মোবাইল অ্যাপ্লিকেশনে দেখা যায় ওই পোর্টালে, সেটা অ্যাকসেপ্ট পেমেন্ট সেকশানে, মানে সেকশন হয় না, withdrawal system, withdrawal section, AEPS banking, bill payment বা আরও service, insurance sale, cash collection section, আলাদা আলাদা সেকশন করা থাকে। তার মধ্যে এক্সেপ্ট পেমেন্ট সেকশানে এমপজ, ভীমাধার, তারপরে upi ক্যাশ উইথড্রল, সেটাকে স্ক্যান করার পরে, সেটাকে ক্লিক করার পরে যখন আপনার সামনে কিউআর কোড আসবে এবং একটু নিচের দিকে নোট বলে একটা অপশান লেখা আছে, সেখানে লেখা আছে note, customer can scan the QR code through any UPI app like Bhim, Paytm, etc to pay you. বন্ধুরা, নিচের দিকে যে ছোট ছোট লেখাগুলো আছে সেগুলো পড়া শিখুন। এই যে আইআইবিএফ এক্সাম নিয়ে আসছে, এই যে মানুষকে বলছে 10th 12th না হলে banking য়ের কাজ করতে পারবে না, এর খানিকটা কারণ এই সমস্ত কোম্পানি বা কোম্পানির এমপ্লয়ি বা কিছু কিছু ইনফ্লুয়েন্সার ভিউয়ার লাইক আর শেয়ারের জন্য আপনাদেরকে মিসগাইড এই জন্য করতে পারে, কারণ সবাই AEPS মার্কেটে ঢুকে গিয়েছে, সবাই banking লাইনে কাজ করবে। অ্যাকচুয়ালি তো banking লাইন সবার জন্য নয়, আমি কাউকে ছোট করে বলছি না। যে এডুকেটেড, যে ইংলিশ পড়তে পারে, যে সঠিক মানেটা বুঝতে পারবে, তারা যদি সবাই এই banking লাইনে থাকে তাহলে কিন্তু তাদেরকে ঠকানো খানিকটা কঠিন হবে। ঠকানো যাবে না তা না, ঠকানো যাবে কিন্তু কঠিন হবে। কিন্তু কিছু কিছু মানুষ যেহেতু পড়ালেখা কম জানে, কোথা থেকে কি করতে হবে একটুখানি দেখে নিয়েছে, নিয়ে AEPS কাজ করছে। আর কোম্পানি বা কোম্পানির এমপ্লয় বলে দিয়েছে এই upi দিয়ে আপনি এখন ক্যাশ উইথড্রল শুরু করুন, লিমিট লাগিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু নিচে যে নোট লেখা রয়েছে যে এটা স্ক্যান করে আপনার কাস্টমার আপনাকে ফোনপে, পেটিএম থেকে পেমেন্ট করতে পারে। এই পেমেন্ট আর উইথড্রলের মধ্যে পার্থক্যটা যদি আমার ওই কমেন্টস করা বন্ধুটা না বুঝে থাকেন, ভালো টিমের সাথে থাকুন। আপনাকে শুধু শর্ট টাইম প্রফিটের জন্য লালায়িত করার মতো, লোভ দেওয়ার মতো কথা বুঝিয়ে যাচ্ছে কোম্পানি বা কোম্পানির এমপ্লয়ি, আর আপনি সার্ভিসটা নিচ্ছেন, যখন আপনি ফাঁসবেন মানে বাঁশ হবে, তখন ওই কোম্পানির এমপ্লয়ি আপনার কাছে আসবে না, আমিও আসবো না। কিন্তু আমার একটা মনের শান্তি যে আমি অনেক আগের থেকে আপনাদের বলার চেষ্টা করেছি, আর ওরা মিসগাইড করে আপনাকে ওই সার্ভিস করাতে, সার্ভিস নিতে বাধ্য করিয়েছে।
বন্ধুরা, সমস্ত স্ক্রিনশট আমার কাছে আছে, কিন্তু কিছু স্ক্রিনশট দেখাতে পারলাম না, কারণ ওই যে বললাম রাজ্য বা কেন্দ্রের শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে সবসময় সমস্ত কথা বলানো যায় না, নাম নেওয়া যায় না। কিন্তু আপনাদেরকে সচেতন রাখার জন্য আকার ইঙ্গিতে ওই সমস্ত কোম্পানিতে কাজ করবেন কি করবেন না আপনার ব্যাপার, কিন্তু যে সার্ভিস লিগালি সে দিতে পারে সেই সার্ভিসকেই একসেপ্ট করে সার্ভিসটা দিন, যাতে আপনার ফিনান্সিয়াল ফিওর আপনার ওপরে কোনো কোশ্চেন ইন ফিউচারে না আসে। কারণ আপনি ফাঁসলে কোনো কোম্পানি পাশে দাঁড়াবে না, এটা আপনি চার্জব্যাক থেকে দেখে রেখেছেন। আপনার আইডি ব্লক করে দেয়, আপনার wallet এ টাকা পড়ে আছে, আইডি ব্লক, কেন চার্জব্যাক এসেছে? চার্জব্যাক এলো, সেই চার্জব্যাক খণ্ডন করার জন্য আপনাকে সময় দেওয়া, কোম্পানি আপনার হয়ে কথা বলা, কোনো কিছুতে কি কোম্পানি আপনার পাশে দাঁড়ায়? সোজা মেল এসেছে, আপনার আইডি ব্লক, তার মানে সিকিউর আপনার জন্য আপনাকে থাকতে হবে না। আর এই কথাগুলো বলার ভিডিওগুলো আপনাদের যখন নেগেটিভ মনে হয়, আমি মনে করব আপনারা মূর্খ নন, আমি মূর্খ। কেন? কারণ আমি এর থেকে পজিটিভ ভিডিও আর কিছু হয় বলে আমি জানি না। শুধুমাত্র আপনাদের মাখন মাখানো কথা বলে ভিডিও বানানো আর ভিউ নেওয়া, এরকম ভিডিও কোনোদিন বানানোর ইচ্ছা নেই। অ্যাকচুয়ালিটি বলবো, কারণ অ্যাকচুয়ালিটি যদি বোঝার ক্ষমতা থাকে, আপনাদেরকে এক্সপ্লেন করার ক্ষমতা থাকে আপনাদের সামনে, তাহলে সেটা করব। আরে কিছু মানুষ তো সাবধান হবেন, ওই কিছু মানুষের জন্য আমি ভিডিও বানাচ্ছি। এই কিছু মানুষটা কোনোদিন অনেক মানুষে পরিণত হয়ে যাবে। আর যারা বুঝতে পারবেন না, যারা পরিণত হবেন না, নিজের ভবিষ্যৎ নিজে করুন। banking ফিনটেকের ফিউচার খুবই সিকিওর। ক্যাপেবল মানুষ যখনই এই ফিনটেক ফিউচারে, ফিনটেক বিজনেসে চলে আসবে এবং তারা বুঝে শুনে কাজ করবে, ভালো টিমের সাথে থেকে কাজ করবে, না কোম্পানি কোনো মিসগাইড করতে পারবে, না কোনো ইলিগাল সার্ভিস আপনাদের মাধ্যমে চালাতে পারবে, এবং আপনারাও ভালো টিমের সাথে জুড়ে ভালো কোম্পানির সাথে ভালো সার্ভিসের জন্যই কাজ করবেন। ফ্রড কমে যাবে, ইলিগালিটি কমে যাবে, আপনার ফিনান্সিয়াল ফিউচার আনসিকিওর কম হবে। এটা আমাদের বিশ্বাসের, এই বিশ্বাস থেকে কন্টিনিউ ভিডিও বানাতে থাকবো বন্ধুরা। যাদের ভালো লাগবে তারা welcome, যাদের ভালো লাগবে না তারা মোস্ট welcome. নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর IND Tech Zone-এর এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দেবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।